Hello my dear all friends, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome. তো সবাইকে গুড ইভিনিং। আর সকালবেলার কাজকর্ম সেরে নিয়েছি, এখন বাকি যেগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কি করছি আর কি করছি না, তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর আমার ভিডিও ভালো লাগলে please like, comment, share, subscribe করে দিও। বেল আইকনটাকে প্রেস করে রেখো অল নোটিফিকেশন পাওয়ার জন্য।
বিয়ের পরে আমি নিজেকে অনেকটাই পরিবর্তন করে নিয়েছি, আর আমি শুধু নয়, আমার হাজব্যান্ডও অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। যাই হোক, প্রত্যেকটা ছেলে বা মেয়েরই বিয়ের পরে পরিবর্তন আসাটা প্রয়োজন। যদি পরিবর্তন তারা যদি না হতে পারে তাহলে তারা ফুর্তি করতে পারবে, বাট সংসার করতে পারবে না, এটা আমার মনে হয়। যাই হোক, ফুর্তির পাশাপাশি সংসারটাও করতে হবে, তাই পরিবর্তনটা প্রয়োজন। অনেকটা দুজন দুজনেরই কথা ভাবতে হবে, সেভিং করতে হবে, তারপর মানে ও সব কিছুই অগ্রিম অগ্রিম ভাবনা চিন্তা করে রাখতে হবে। যার জন্যই দেখো আমি কিন্তু অনেক বুদ্ধি করে ছাগল কিনে নিয়েছি। তোমাদের দাদাভাই কিন্তু আমাকে ছাগল একেবারেই কিনে দিতে চায়নি। আমাকে অনেকবার বলেছে যে তোমাকে ছাগল কিনতে হবে না, যদি তুমি ছাগল নাও কোথাও যেতে পারবে না, বাবার বাড়ি যেতে পারবে না, কোথাও ঘুরতে যেতে পারবে না, বাড়িতে সবসময় থাকতে হবে। যাই হোক, আমি বলেছি তো কি হয়েছে, কোথায় আর বেশি ঘুরতে যাই, আর বাবার বাড়ি বা কয়দিন গিয়েই বা থাকতে পারি। তো আমি যেহেতু বেশি দিন থাকতেও পারি না, তো আমার ছাগল কিনেই লাভ আছে। যদি আমাকে বাড়িতে বেকারই বসে থাকতে হয়, তো আমার যেটুকুনো টাইম আছে সেইটুকুনো টাইম না হয় আমি তাদেরকেই দেবো। আর আমার একা একা বাড়িতে থাকতে ভাল লাগে না, তুমি আমাকে ছাগল কিনে দাও, আমি তাদেরকে নাড়াচড়া করব, তাতেই আমি অনেক ভালো থাকবো। তো এই কথা বলে অনেক পটিয়ে পটিয়ে ছাগল কিনে নিয়েছি। আর এখন আমার এই ছাগলটাকে দেখতে পাচ্ছ যে এটা আমার অ্যানিভার্সারির দিনই এই ছাগলটা আমরা এনেছি, আর এর দাম নিয়েছে 1700 টাকা। আর একে আনার পরে এক মাস পরেই দুটো বাচ্চা দিয়েছে জানো। আর দুটো বাচ্চার নাম রেখেছি আমি সন্টু আর মন্টু, কারণ দুজনেই ছেলে। আর এই যে তারা দুজনই, এরা সবসময় আমার পেছন পেছন ঘোরে, আমি ডাকলে উত্তর দেয়, আমার ঘরের কাছে থাকে, মানে কি বলবো যে এত ভালো লাগে। আর এদেরও না উকুন ধরে নিয়েছে দেখো, এর জন্যে আমি তাদেরকে ওষুধ দিচ্ছি। আর যদি ট্রিটমেন্ট না করি আমি এদের, তাদেরও শরীরের অবস্থা দিন দিন একেবারেই খারাপ হয়ে যাবে। কারণ চামুকুন ধরেছে তো, চামুকুন শরীরকে শুকিয়ে দেয় আর রক্তগুলো টেনে নেয়। তো আমি মাঝে মধ্যে এদের স্নানও করিয়ে দেই, কিন্তু ওয়েদারটা ঠিক ভালো নেই জন্য আজকে স্নান করিয়ে দেবো না, আজকে ওষুধ দিয়ে দিচ্ছি, 3-4 দিন পরে স্নান করিয়ে দেবো। আর ওই যে ওর মাকে যে দেখালাম, ওর মার শরীরে ভিটামিনের অভাব, যাই হোক খাওয়ার রুচি নেই। এদের জন্ম দেওয়ার পরে ওর মার শরীরটা একেবারেই খারাপ হয়ে গিয়েছে, তার জন্য ওর মাকে আমি পশু হসপিটালে দেখিয়ে ওষুধ নিয়ে আসছি। তো সেটারই একটা ভিটামিন ফাইল আর একটা খুশকির ওষুধ আর উকুনের ওষুধ দিয়েছে, সেই ওষুধগুলো খাওয়াচ্ছি আর লাগাচ্ছি। আর এখন আগের থেকে অনেকটাই ভালো আছে।